Bubo kriha interlocutor ও স্লোগান বুবো ক্রিহা তিপ্রাসা এখন বুবো ক্রিহা। সারা রাজ্যের মানুষ তিপ্রাসারা এখন প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে প্রশ্ন করে, তোমার এই স্লোগানগুলা কোথায় গেল? একটা স্লোগান তারা বাস্তবিক রূপায়িত করতে পারেনি। সামনে নয় দশ মাস পরে এডিসি নির্বাচনের শিডিউল দামামা বাজবো, তাহলে এডিসি কে তামা বিনয় বরং ভোট তাহলে স্লোগান তিসা তামা one voice one slogan, illegal Bangladeshi go back. বলে প্রশ্ন মা খালাই নাই নিনি যে পয়লা জাতি উলো পার্টি বিয়াং থা, নিনি কনস্টিটিউশন সলিউশন বিয়াং থা, নিনি ইন্টারলোকেটর বিয়াং থা, নিনি ত্রিপুরা সে একর ছয় মাস উঠাই কর বু বিয়াং থা। তাও হলে সব কিছু গুলাই আবার ত্রিপুরা রাজ্য ওয়াইসা বড় একটা কমিউনাল টেনশন ক্রিয়েট খাই ত্রিপুরা সামনে এক খাই এক খাই আবার এডিসি নির্বাচনে জিতে গিয়ে মিয়া প্রশ্ন সাগর অনিমেষ দেব বর্মা রাজ্যপাল বাই মালাই ভাই খাই সাগর তামা সাহা উনিশশো একাত্তর ইংরাজি চব্বিশে মার্চ নাম শুদ্ধ মার্চ নি সাল ও ইন্দিরা মজিদ যে চুক্তি মানে এই চুক্তিনি পরে একাত্তরনি যারা ফাইনাই বনু যত শনাক্ত খাইয়ে উইয়াং পারবলি বাহনাই নों जेनि তলালো তং জেনি খ্লম খ্লম তং নों বো তক উয়াং নান্নে নों ববাই বাহাই বাক্সা আর ত্রিপুরা সার ফাই স্পাইয় বিদেশি বাহনাই নং মন্ত্রী সনসাং হাগ্রা দিয়েছে কর এডিসি থানসানি করক সাও বুসরং তাপসা সাও এডিসি দের পঞ্চাশটা স্মোক হাউস নাই চিনি করক গিয়া প্রতিবাদী কলম পত্রিকা ধরে পরিষ্কার করে খা পঞ্চাশটা স্মোক হাউস হইব বছর খালাই চুয়াত্তর লক্ষ নিরানব্বই হাজার টাকা। পঞ্চাশটা বছর সাতত্রিশ কোটি পঞ্চাশ লক্ষ উনপঞ্চাশ হাজার। ও হিমাচল প্রদেশ নি শিবরত্ন কনস্ট্রাকশন কোম্পানি নো টেন্ডার যাক বক সামুং তাংনাই। কয়েকদিন আগে এডিসি নি চিফ এক্সিকিউটিভ অফিসার সিকে জমাতিয়া অবসর লাহা, বিনি পরে আরো কায়া চিফ এক্সিকিউটিভ অফিসার হেমেন্দ্র রাবেল নতুন খাই দায়িত্ব লাহা এডিসি নি। বুসহা এডিসি এলাকা তো তামা তামা করজা প্রজেক্ট চলে দাও বুনানো ফুনুকদি চিফ এক্সিকিউটিভ চিফ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বুনো সাহা যে ফিফটি পার্সেন্ট ফিজিক্যাল ওয়ার্ক হইথা সাউই নাইনি ওখানাইবো সাবজেক্ট দিউনো সংখ্যা নিনি জুনাল নিয়ান্ডার বো জায়গা কোনো স্মোক হাউস হইতো সাবজেক্ট দিউ রিপ্লাই রহা যে শুধুমাত্র সাইট সিলেকশন অংজাক ইত তিহা কালাগি হ সামুং ফিন্না আকাগি হ। পত্রিকাতে পরিষ্কার সাতত্রিশ কোটি কাগজপত্র সব খরচা হয়ে গেছে গিয়া, কোনো কাজ হয় নাই, একটা ইট পড়ে নাই।
এডিসি ni o tahi মধুদা সাগো এডিসি ni নেতার গাড়ি কাগজ ওই চল্লিশটা পাঁচচল্লিশটা পিলার তুইরা বিল্ডিং তৈরি করে বড় নিরাং নুনো সাল থানসা উনি নংদি এক অঙ্গি বব নিজেরা গ্রেটার ত্রিপুরা লাইন বিনিময় সানাই তাকুরো বুকরো যে ফাইনাই এডিসি নির্বাচনী আগেও ইয়ারাতি খাই বিভিন্ন সেন্টিমেন্ট ট্রাইবাল সেন্টিমেন্ট তিসানাই বুনু হইতে जों এক হই जोंनि লড়াই সংগ্রাম जोंनाव খানাই সি জায়গা নক যত চুলো সুয়া চুলো নাই এই কয়েকটা।